গৌর সুন্দরকে সবাই উপলব্ধি করতে পারেন। একটা ঘটনা মনে পড়লো, এইখানে একটা কিছু দিয়ে দাও, একটা ঘটনা মনে পড়লো। আপনারা ভক্তমাল গ্রন্থের কথা জানেন, গৌড়ীয় বা সকল সম্প্রদায়ের বড় আদরণীয় গ্রন্থ শ্রী ভক্তমাল। এই ভক্তমাল রচনা করেছিলেন শ্রী নাবাজি গোস্বামী। নাবাজি গোস্বামী যখন ভক্তমাল রচনা করছেন, তখন তিনি চিন্তা করছেন চৈতন্যদেব নিত্যানন্দ একজন মহাপুরুষ, একজন পরম ভক্ত, এই মনে করে উনি ধ্যানে সমাধির দ্বারা চৈতন্যের জন্য কিছু লিখবেন। তো নাবাজি গোস্বামী যখন লিখবেন ধ্যানের দ্বারা, আপনারা বিশ্বাস করবেন 3 দিন ধরে সমাধিস্থ নাবাজি ধ্যানের দ্বারা দেখছেন, যখনই গৌর মূর্তি চিন্তা করছেন তখন সামনে কৃষ্ণ এসে উপস্থিত হচ্ছে, যখনই নিত্যানন্দ প্রভুর স্মরণ করছেন তখন বলদেব এসে উপস্থিত হচ্ছে। উনি মনে করেছেন, নাবাজি মনে করেছেন মহাপ্রভু একজন মহাপুরুষ। আমরা অনেকেই তাই মনে করি যে হয়তো মহাপ্রভু কোনো মহাপুরুষ হবে, কোনো কৃষ্ণ শুদ্ধ ভক্ত হবে। তো নাবাজি তার গ্রন্থে মহাপ্রভুর কিছু জীবনচরিত লিখবেন যে একজন ভক্ত হিসাবে, মহাপুরুষ হিসাবে। কিন্তু তিনি যতবার 3 দিন ধরে সমাধির ধ্যানে দেখছেন, যখনই কৃষ্ণ চিন্তা করছেন, যখনই গৌর চিন্তা করছেন, ওখানে কৃষ্ণ এসে উপস্থিত হচ্ছে। যখনই তিনি নিত্যানন্দের কথা ভাবছেন সমাধিতে, তখনই ওখানে বলদেব বলরাম উপস্থিত হচ্ছেন। উনি 3 দিন ধরে নির্ণয় না করতে পেরে, তবে এরা কারা, কেন কৃষ্ণ আসছে গৌর চিন্তা করলে, কেন নিত্যানন্দ স্বরূপ চিন্তা করলে বলদেব তত্ত্ব আসছে। অগ্রদাস শ্রীগুরুর চরণে গিয়ে বললেন, গুরুদেব, মহাপ্রভুর সম্পর্কে আমি ভক্তমালে কিছু লিখতে গিয়ে আমি তাকে মহাপ্রভুর ভক্ত মনে করেছি, কিন্তু এ তো দেখছি কৃষ্ণ বলরাম আসছে। অগ্রদাস গুরুদেব হেসে বললেন, তুমি জানো না নাভা, সেই ব্রজের কানাই এবার, সেই ব্রজেন্দ্র নন্দন এবার রাধা ভাবকান্তি নিয়ে গৌর হয়েছে। গৌর মহাপুরুষ না, শ্রীমান চৈতন্য মহাপ্রভু কোনো মহাপুরুষ ভক্ত না, উনি ছন্ন কলিতে আর নিজের পরিচয় গোপন করেই এসেছেন। নিজের পরিচয় উনি গোপন করেই এসেছেন নবদ্বীপে, তাকে তুমি চিনবে কি করে? আপনারা দেখবেন ভক্তমালের কয়েকটা পৃষ্ঠা মহাপ্রভুর পরতত্ত্বকে নির্ণয় করলেন যে নিতাই হলো বলরাম আর ব্রজেন্দ্র নন্দন কানাই হলেন মহাপ্রভু। শুধু কি তাই? শুধু তাই না। আচ্ছা, এতভাবেই কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইল কৃষ্ণ আপনি নদিয়ায়। কৃষ্ণই তো আসছেন, তাহলে মহাপ্রভুর বৈশিষ্ট্য কি? বলো না, শব্দটার দিকে ধ্যান দিন। এত ভাবি, মানে ভাবনাটা অল্প না, অনেক ভেবেছেন শ্রীকৃষ্ণ, অনেক ভেবেছেন। কি ভেবেছেন? এত ভাবি কলিকালের প্রথম সন্ধ্যায় ভগবান ভাবতে বসেছেন। আমাদের ভাবনা হতে পারে, কৃষ্ণচন্দ্র ভাববে কেন? ভাবছে কেন জানেন? ভাবছে উদ্ধব ব্রজের একটা ধুলি পাওয়ার প্রার্থনা করেছেন, ব্রহ্মা একটা ধুলি পাওয়ার প্রার্থনা করেছেন। উদ্ধব আরো বলেছেন, গুগ্ন লতা হয়ে ব্রজগোপিকারা ঠাকুরানী যখন কৃষ্ণ অনুরাগে অনুরাগিনী হয়ে ব্রজের পথে ছুটবে, তখন তাদের একটা চরণ রেণু যেন আমার এই গুগ্ন লতার উপরে পড়ে। পৃথিবীতে ভক্ত নির্ণয় করেছেন আমাদের বৃহৎ ভাগবতামৃত সনাতন পদ গোস্বামী। ভক্ত যদি বলা হয় শ্রেষ্ঠ ভক্ত প্রহ্লাদ ধ্রুব, বললেন না, শ্রেষ্ঠ ভক্ত প্রহ্লাদ ধ্রুবের থেকে বলা হয়েছে ব্রহ্মা, ব্রহ্মার থেকে ভগবান শঙ্কর, শঙ্কর থেকে পঞ্চপাণ্ডব, পঞ্চম পাণ্ডব থেকে শ্রেষ্ঠ যাদবগণ। এর ব্যাখ্যা আছে আলাদা আলাদা। যাদবগণের এই প্রহ্লাদ এবং ধ্রুবের থেকে শ্রেষ্ঠ হনুমান, হনুমানের থেকে শ্রেষ্ঠ হলো ব্রহ্মা, ব্রহ্মার থেকে শ্রেষ্ঠ হলো ভগবান শঙ্কর, শঙ্করের থেকে শ্রেষ্ঠ বলেছেন পাণ্ডবরা, পাণ্ডবদের থেকে শ্রেষ্ঠ বলেছেন যাদবরা, আর যাদবদের মধ্যে শ্রেষ্ঠ হলো ভক্তরাজ উদ্ধব। সেই উদ্ধব পর্যন্ত ব্রজগোপিকার একটা রেণু পাওয়ার জন্য বৃন্দাবনে ঔষধি গুগ্ন লতা হয়ে জন্মাতে চেয়েছেন। কৃষ্ণচন্দ্র চিন্তা করছেন গোপীদের চরণ রেণুতে কি আছে যে ব্রহ্মা ব্রজের ধুলি হতে চাচ্ছে। আচ্ছা, কি এমন ব্রজ গোপিকাদের চরণের ধুলিতে, ব্রজের ধুলিতে মহিমা আছে যে উদ্ধব এই ধুলি হতে চাচ্ছে, গুগ্নলতা চাচ্ছে? গোবিন্দ চিন্তা করলেন, রাধা প্রেম কিরূপ আমার তো জানা হয়নি। কি বলেছেন মহাজন? না বলেছেন রাধা প্রেম, গোপী প্রেম কেমন এটা স্বয়ং ব্রজেন্দ্র নন্দন ভগবানেরও জানা হয়নি। রাধার শ্রী রাধায় প্রণয় মহিমা কৃতিশ। গোবিন্দের মনে জাগলো রাধার মাদন মহাভাবটা কেমন, এটা আমি গোবিন্দ আমি জানতে পারিনি। আচ্ছা, স্বয়ং ভগবান জানবে না এমন কিছু আছে? বলে আছে। রাধারানীর মাদনাক্ষ মহাভাব স্বয়ং ভগবানেরও জানার সাধ্য নেই। সেই মিলনে বিরহে, বিরহে আনন্দের স্ফূর্তি মাদন মহাভাব স্বয়ং কৃষ্ণচন্দ্র জানেননি। কেন জানেন? গৌর কথা কোনো সাধারণ নয়, এই জন্য একটু তত্ত্বের দ্বারা নিরূপণ করতে হয়। সেইটি হলো যে আশ্রয় তত্ত্ব এবং বিষয় তত্ত্ব না জানলে আমরা গৌরচন্দ্রকে বুঝতে পারবো না। দেখুন, আশ্রয় তত্ত্বে যে সুখ আছে বিষয়ে তা নাই। যেমন দেখুন, তৃষ্ণাটা জলটা হলো বিষয় আর তৃষ্ণাটা হলো আশ্রয়। পৃথিবীতে সবখানে জল আছে, তাতে কি হয় যদি তৃষ্ণা না থাকে? জলের মহিমা তো তৃষ্ণার কারণে, তৃষ্ণা না থাকলে জলের মহিমা থাকে কি? আচ্ছা, মা হলো আশ্রয়, সন্তান হলো বিষয়। যদি মাই না থাকে, তবে মা যদি গর্ভে ধারণ না করে তো বিষয়রূপ সন্তান পাবে কি করে? এখানে মা আশ্রয় আর সন্তান হলো বিষয়। এখানে অন্ধ হলো বিষয় আর যষ্টি লাঠিটা হলো আশ্রয়। অন্ধ ব্যক্তিও বাজার পর্যন্ত যেতে পারে যদি হাতে একটা যষ্টি থাকে। অর্থাৎ আশ্রয় তত্ত্বে যে সুখ আছে বিষয়ে তা নাই। যেমন মাতৃত্বে কি সুখ আছে এটা কোনো পুরুষ জগতে কোনো দিন বুঝতে পারবে না। একটা দৃষ্টান্ত দেই, সন্তান বহুদিন পর বিদেশ থেকে বাড়ি এসেছে, মা বাৎসল্যময়ী সন্তানের উপাদেয় খাদ্যগুলো রান্না করে অপেক্ষা করছে, আমার হাতে আজকে পাবে ওর প্রিয় এই খাদ্যগুলো। সন্তান বন্ধু বান্ধব পেয়ে আনন্দে ভুলে গেছে, রাত 1টা বেজে গেছে, মা ঘুম আসছে না, নানা আশঙ্কা চিন্তায় আর পাইচারি করছে, ঘুমাচ্ছে না, বড় ব্যাকুল হয়ে গেছে। সন্তান যখন গৃহে ফিরে এলো, মা জড়িয়ে ধরে কেঁদে ফেলেছে, কোথায় গিয়েছিলি খোকা, মাকে এত কষ্ট দেয়, প্রতীক্ষায় আমি তোর জন্য কত ব্যাকুল হয়েছিলাম। মার চোখের জল মুছিয়ে খোকা বলছেন, মা আমি আর ছোট খোকা নেই, আমি তো অনেক বড় হয়ে গেছি মা, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি। আচ্ছা, আমার ফেরার জন্য তোমার চিত্তে কি ব্যাকুলতা হচ্ছিল আমাকে একটু বলো তো। সন্তান কি বুঝতে পারবে সন্তান ফেরার জন্য মায়ের মনে কি ব্যাকুলতা বুকে ছিল? এটা বোঝানো যাবে? বোঝানো যাবে না। তেমন রাধারানীর যে প্রণয়, রাধা প্রেম, এইটা কৃষ্ণ কখনো বুঝতে পারবে না, কারণ শ্রীকৃষ্ণ আশ্রয় তত্ত্বে আছে আর রাধারানী আছেন, শ্রীকৃষ্ণ বিষয় তত্ত্বে আর রাধারানী আছেন আশ্রয় তত্ত্ব। যতদিন বিষয় আশ্রয় তত্ত্ব না আসবে, আচ্ছা পুরুষ হাজার চেষ্টা করলে গর্ভে ধারণ করতে পারবে মাতৃত্ব? ওকে কোনো জন্ম নারী হতে হবে, নারী হয়ে আর স্ত্রী ধর্ম পালনে হয়তো গর্ভে সন্তান সে ধারণ করতে পারে। পুরুষ কখনো চাইলে মা হতে পারবে না, সন্তান কখনো মায়ের অনুভূতি, অপেক্ষার অনুভূতি বুঝতে পারবে না। আমার কৃষ্ণ ভগবান বিষয় তত্ত্বের একই অবস্থা। রাধারানী কৃষ্ণ বলে কি সুখ পায়, আমার বিরহে রাধারানীর কি আনন্দ হয় আমি জানি না। আমাকে যদি রাধা ভাব আস্বাদন করতে হয়, রাধা প্রেম আস্বাদন করতে হয়, তবে আমাকে রাধা হতে হবে। কৃষ্ণ হলে বিষয়ে থাকলে আমি উপলব্ধি করতে পারবো না। এই জন্য কৃষ্ণচন্দ্রেরও জানা নেই সে রাধায় প্রণয় মহিমা ক্রীডিশ।
রাধারানীর প্রণয়টা কেমন, মাদনাক্ষ ভাব কেমন জানা নেই। তিনি সমস্ত শাস্ত্রকে ডাকলেন, স্বয়ং ভগবান তো সব শাস্ত্র মূর্তি হয়ে এলো, ভাগবত এলো, বেদ এলো, উপনিষদ এলো, পুরাণ এলো। গোবিন্দ জিজ্ঞাসা করছেন শাস্ত্রের কাছে, তোমরা বলো আমি আশ্রয় তত্ত্ব রাধারানীর মাদন ভাব কিভাবে লাভ করতে পারবো? শাস্ত্র তখন বললেন, বিশেষ করে ভাগবত জি গিয়ে এসে বললেন, তুমি যদি ভক্ত হতে চাও, অর্থাৎ তুমি যদি আশ্রয় তত্ত্বে রাধার কিদিশ মহিমা জানতে চাও, তাহলে ভগবানত্ব ছেড়ে তোমাকে ভক্ত হতে হবে। ভক্ত না হলে তুমি এই আশ্রয় তত্ত্ব ভক্ত তত্ত্বে না এলে তুমি উপলব্ধি করতে পারবে না কৃষ্ণ বলে কাঁদার মধ্যে কি আনন্দ আছে, কৃষ্ণ বিরহে কি আনন্দ আছে। আর শুনুন, বিপ্রলম্ব রসটা রাধারানী উপভোগ করেছিলেন, কৃষ্ণচন্দ্র বিপ্রলম্ব রস আস্বাদন করতে পারেননি। তাই তখন ভাগবত বললেন, প্রভু তুমি যদি ভক্ত হতে চাও তাহলে উপায় কি? ভক্ত হওয়া তোমার ইচ্ছায় নির্ভর করে না। কোনো ভক্ত যদি তার চরণ ধুলি তুমি মাখতে পারো, অঙ্গ সিক্ত করতে পারো, ভক্তের চরণ ধুলিতেই তুমি ভক্ত রূপ পরিগ্রহ করতে পারবে, এছাড়া কোনো উপায় নাই। এই জন্য কৃষ্ণচন্দ্র ভগবান আর দেখলেন জগতে ভক্ত শ্রেষ্ঠকে, রাধারানীর থেকে ভক্ত তো কেউ নেই, রাধারানীর মতো প্রেম বিবহলতা বিরহ তো কারো নেই। তাই ললিতা বিশাখাকে সাথী করে আর গোবিন্দ রাধারানীর চরণ ধুলি চাইলেন। সেই চরণ ধুলি রাধারানীর কৃপায় যখন বিন্দু বিন্দু ওই কালো অঙ্গে এসে পড়তে লাগলো, রাধারানীর অনুরাগীর প্রেম ও চরণ ধুলি কণা গোবিন্দের গাটাকে ঢেকে দিয়ে ভেতরে কৃষ্ণকে নিয়ে বাইরে গৌরাঙ্গ তপ্ত কাঞ্চন রূপ দিয়ে রাধা ভাব দিয়ে দিল, রাধা ভাব দিয়ে দিল। আজকে যেমন হোলির রঙে কেউ যদি রাঙিয়ে যায় তাকে দূর থেকে সকলে চিনতে পারবে না কে, তেমন রাধারানীর প্রেম অনুরাগিনীর প্রেম ধুলাতে গোবিন্দের কালো অঙ্গটা ভেতরে গিয়ে অন্তকৃষ্ণ, বাইরে রাধা ভাবকান্তি নিয়ে গৌর হয়ে এলেন। কে চিনবে তাকে? রাধারানী আচ্ছাদন দিয়ে দিলেন ভাবকান্তি দিয়ে। এই জন্য গৌরচন্দ্রকে আমরা সবাই নিরূপণ করতে পারিনি, সবাই জানতে পারিনি। ভাগ্য আমাদের যারা শ্রীগুরু পাদপদ্ম কৃপায় গৌর অনুরাগী। ওই যে কি বলছেন, কহিবার কথা নহে কহিলে কেহ না বুঝায়, ওই সে চিত্র চৈতন্যের রঙ্গ। বলেন মহাপ্রভুর কথা বললেও কেউ বুঝবে না, এটা বুঝাবার কথা নেই। কে বুঝবে? সেই সে বুঝিতে পারে চৈতন্যের কৃপায় যারে হয় তার দাসানুদাসের সঙ্গ। যদি কোনো গৌরগত প্রাণ দাসানুদাসের সঙ্গ কখনো হয়, তবে সেই দাসের কৃপায় বুঝবো গৌর কি ধন, গৌর কি প্রেম, গৌরের কি মহিমা। এই জন্য গৌর দাসানুদাসের নরোত্তম দাস মাগে, হ্যাঁ, রামচন্দ্র সঙ্গ, অর্থাৎ নরোত্তম সেবা মাগছেন। কার? গৌর দাসের সেবা। এই জন্য গুরু কৃপায়, গৌরাঙ্গ কৃপায় যদি কেউ দাসানুদাসের চরণ ধুলি পায় তবেই করুণা পাবে। যদিও গুছিয়ে বলবার মতো আবহাওয়া পরিস্থিতি নাই, তবু বলবো সেই গৌরের আবির্ভাব তিথি আজ আপনারা সাক্ষী হয়ে থাকলেন এই বৃষ্টি স্নাত প্রতিকূল অবস্থায়। তবে গৌরচন্দ্রের কৃপা, গৌরের মহামহিমা সামান্য একটু বলি। আমার মহাপ্রভুর লীলা কথা, হ্যাঁ বাবা, আমার মহাপ্রভুর একটু লীলা কথা আমরা সাধারণ আস্বাদন করি। আগামী কালও আছে, যদি মহাপ্রভু কৃপা করে আমরা তার কথা আবারও শুনব। আবহাওয়া কেটে যাবে আর এই দুর্যোগও কেটে যাবে, কিন্তু যেদিন কৃষ্ণ কথা শোনা হলো না ওই দিনটা আর ফিরে পাওয়া যাবে না। আবার আবার হয়তো প্রকৃতি স্বাভাবিক হবে, আবার রৌদ্রোজ্জ্বল চন্দ্র কিরণ পাবো, কিন্তু যে ক্ষণটা যেদিনটা কৃষ্ণ কথা শোনা হলো না সেদিনটা ফিরে পাবো না। শুধু ভক্তগণ, এই জন্য আমরা একটু গৌর লীলা সামান্য আস্বাদন করি। আমার মহাপ্রভুর করুণা দেখুন, কত বড় ত্যাগ ও বৈরাগ্য আমাদের শিক্ষা দিয়ে গেলেন। কারণ কি জানেন, এই যুগে মুখের কথা কেউ মানবে না। এই যুগে যদি নিজে ত্যাগ ও বৈরাগ্য নিজ আচরণ করে শিক্ষা না দেওয়া যায় তাহলে কেউ জাগবে না। শুনুন মহাপ্রভুর সেই বিরহ দশা, তিনি জীবের জন্য ত্যাগ বৈরাগ্যের জন্য কতটা আত্মত্যাগ করেছেন আপনাদের মনে আছে? নিমাই পণ্ডিত দিগ্বিজয়ী পণ্ডিত, নিমাইয়ের সামনে কোনো পণ্ডিতরা যেত না, এত তর্কবিদ ছিলেন, এত তর্ক করতেন আর পণ্ডিতদের ডেকে ডেকে পরাস্ত করতেন। সেই নিমাই মাকে বলল, প্রিয়াজিকে বলল, মা আমি গয়ায় যাব। এই লীলাটি একটু মন দিয়ে শুনতে হবে। সেই গয়া ধামের থেকে ফিরে মহাপ্রভুর যে দশা, সেটা বর্ণনার ভাষা নেই। আগের নিমাই আর নেই, আগের সেই চঞ্চলতা আর নেই। কি করে জানেন? কারোর সাথে কথা বলে না, আর গঙ্গাদাস পণ্ডিতের তোলে ছাত্রদের শিক্ষা দিতেও যায় না। ঘরের মধ্যে ডুবরে ডুবরে নিমাই কাঁদে। বিষ্ণুপ্রিয়া দেখেন মহাপ্রভু বিছানায় শয্যায় না থেকে ঘরের মেঝেতে কাঁদতে কাঁদতে মাটিগুলো নখ দিয়ে খোঁড়েন, বিড় বিড় করে কি বলে। শচীমা দেখছে আমার নিমাই খায় না, মাথায় আর সুগন্ধি তেলও দেয় না, চূড়াও করে না। নিমাই গঙ্গা দাসের পাঠশালায় ছাত্রদের পড়াতে যায় না। নিমাই নিমাই, তোর সাত সাতটা বোনকে আমি হারিয়েছি, তোর বাবা চলে গেল তোকে একা রেখে, তোর দাদা বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে চলে গেল, তুই আমার একমাত্র বাঁচার প্রদীপ নিমাই। তুই যদি মুখ এমন করে থাকিস, তুই যদি ভালো করে না হাসিস, তোর জন্যই তো বেঁচে আছি নিমাই। তোর এই শচীমায়ের একমাত্র প্রদীপ তুই নিমাই, কেন এমন করিস? মা, মা আমার তো কিছু ভালো লাগে না মা। কেন নিমাই, তোর কি হয়েছে বল? বলে মা আমার কিছুই ভালো লাগে না। নিমাই ডুবরে ডুবরে কাঁদে। বিষ্ণুপ্রিয়া মাঝে মাঝে ভয় পেয়ে শচীমার ঘরে চলে যান। মা প্রভু বিড় বিড় করে বকে, নখ দিয়ে ঘরের মেঝের মাটি খোঁড়ে, কখনো কখনো ডুবরে কেঁদে ওঠে। একদিন শচীমা চিন্তা করলেন, আজকে সবাইকে ডাকি, শ্রীবাস আছে, চন্দ্রশেখর আছে, দেখো তোমরা ওর বাবার মতো, তোমরা দেখো না আমার নিমাইয়ের কি হয়েছে। নিমাই আর আগের নিমাই নেই, যেন উদাস হয়ে গেছে। আর বাড়িতে নারায়ণ পূজা করে মহাপ্রভুকে বলছেন, নিমাইকে বলছেন শচীমা, নিমাই আই তো একটু প্রণাম করত, নারায়ণের কাছে বর চেয়ে নে তো। মহাপ্রভু নারায়ণের সামনে গিয়ে চাইছেন, ন ধনং ন জনং সুন্দরীং কবিতাং বা জগদীশ কামায়ে। হে প্রভু, আমি ধন চাই না, সুন্দরী রমণী চাই না, আমি পাণ্ডিত্য চাই না, আমাকে কৃষ্ণ ভক্তি দাও, যেন অহৈতুকী ভালোবাসতে পারি। মহাপ্রভু এই চাইছেন। শচীমা মহাপ্রভুর মাথায় আর বৈষ্ণবদের ধুলি দিয়ে বলছেন, দেখো শ্রীবাস, দেখো আমার নিমাইয়ের কি হয়েছে। মহাপ্রভুর সামনে শ্রীবাস ঠাকুর দাঁড়িয়ে শ্রীবাসের দিকে তাকিয়ে মহাপ্রভু প্রেমাশ্রু আর ছলো ছলো চোখে শ্রীবাসকে বলছেন, শ্রীবাস তুমি বলো না, মা বলছে আমার নাকি বায়ুরোগ হয়েছে, আমি নাকি উন্মাদ হয়েছি, বলো না শ্রীবাস, সত্যিই কি আমি উন্মাদ হয়েছি, সত্যিই কি আমার বায়ুরোগ হয়েছে? শ্রীবাস মহাপ্রভুর হাতটা কোলে করে বলছেন, হাতে করে বললেন, প্রভু তোমার যে ব্যাধি হয়েছে এটা ব্রহ্মা শিবাদিরও হয় না, যোগী ঋষি মুনিদেরও হয় না, এটা কৃষ্ণ প্রেম হয়েছে তোমার। প্রভু তুমি যদি পারো ওর কিঞ্চিত কণা প্রেম আমায় দাও। শ্রীবাস কথা বলার সাথে সাথে মহাপ্রভু জড়িয়ে ধরে বললেন, শ্রীবাস তুমি যদি বলতে আমার বায়ুরোগ হয়েছে, আমি সুরধনী গঙ্গায় ডুবে মরতাম। শ্রীবাস তুমি আমাকে বাঁচালে, শ্রীবাস তুমি আমাকে বাঁচালে। তিনি মুকুন্দ আর প্রিয় ভক্তদের গদাধর আছেন, সবাইকে একদিন ডেকেছেন মহাপ্রভু। মহাপ্রভু ওদের মধ্যে বসে শুধু কাঁদছেন আর কাঁদছেন। গদাধর বললেন, কি হয়েছে বলো, বলো তুমি, আমি তো তোমার সাথী, খেলার সাথী, আমি তোমার অন্তরের প্রিয়, আমাকে বলো কি হয়েছে। প্রিয়জনের সাথে খুলে বলতে হয় ব্যথা, বলো। গদাধর, আমি গয়া থেকে আসার পথে কানাইয়ের নাটশালাকে সেই কিশোর মূর্তি মুরলীধারী শ্যামসুন্দর বালককে দেখেছিলাম। তাকে দেখে যখন জড়িয়ে ধরতে গেলাম, সেই যে সে কোথায় লোকালো, আর তাকে দেখতে পাচ্ছি না। বলো না সে কোথায় লোকালো, সেই মুরলীধারী সুন্দর কিশোর কোথায় লোকালো, আমি আর তাকে না দেখে প্রাণে পাচ্ছি না, বলো না কোথায় লোকালো। প্রভু কৃষ্ণ পাওয়ার বিরহ দেখাচ্ছেন, প্রভু কৃষ্ণের ব্যাকুলতা দেখাচ্ছেন। একজন ভক্তকে ভগবানকে পাওয়ার জন্য কতটা ব্যাকুল হতে হয়, অনুরাগ আসতে হয়।
গদাধর প্রভুর হাতটা হাতে নিয়ে বলছেন, প্রভু তুমি সেই কিশোর শ্যামল মূর্তিকে খুঁজছ, সে তো তোমার হৃদয়ে প্রবেশ করেছে, তোমার হৃদয়ে আছে, আর কোথাও যায়নি। গদাধর আমার হৃদয়ে আছে। প্রভু নখাগ্র দিয়ে বুক চিরতে লাগলেন, রক্ত ঝরাতে লাগলেন, আমার বুকে আছে, আমি দেখব তাকে, না দেখলে যে আমি প্রাণে বাঁচব না। বুক চিরছে মহাপ্রভু। গদাধর গিয়ে জড়িয়ে ধরেছে, সকলে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বললেন, প্রভু এমন ব্যাকুল হয়েও না। এই যে বৈরাগ্য, এই যে ভগবানের প্রতি অনুরাগ, এটি মহাপ্রভু ভক্ত অবতার হয়ে আমাদের শেখাচ্ছেন কৃষ্ণ পাওয়ার উপায়। হেসে খেলে ভোগ বিলাসে তো কৃষ্ণ পাওয়া যাবে না। শত বছর গোপীরা কেঁদেছিল কৃষ্ণ বিরহে। রাধারানী ভোর হলে এই সেই ব্রজ বিপিনে আর ললিতাকে বলছো, ললিতা আমার শ্যাম কোথায়, শ্যাম কোথায়, বলতে বলতেই রাধারানী ধুলায় পড়ে যেতেন। কখনো মাধবী লতাকে, কখনো তমাল বৃক্ষকে জড়িয়ে ধরে রাধারানী বললেন, আমার শ্যাম আসবে না, আমার শ্যাম মাথুর বিরহের এই বিরহ, ওই যে রাধারানীর চোখের জল, ওই জল নিয়েই তো মহাপ্রভু এসেছিলেন। এই জন্য সারাটা জীবন তিনি কৃষ্ণ বিরহে কেঁদেছেন, মাথুর বিরহে কেঁদেছেন। রাধারানী মাঝে মাঝে আঙুলের মধ্যে এই চন্দ্র চিহ্নের মধ্যে কৃষ্ণকে দেখতে পেয়ে বলতো, ললিতা কৃষ্ণ ফিরে এসেছে ব্রজে, এই দেখ আমার নখচন্দ্রের মধ্যে কৃষ্ণচন্দ্র উদয় হয়েছে বলে নখটা বুকে চেপে ধরে কাঁদতে। ললিতা বললেন, আর কত কাঁদবি, কাঁদতে কাঁদতে দশম দশায় তোর যদি প্রাণ চলে যায় রাধে। বলে প্রাণ চলে গেলেও আমি ব্রজে তমালে আমাকে বেঁধে রাখিস, যাতে কৃষ্ণ এসে, প্রাণনাথ এসে দেখে আমি এখনো তার প্রতীক্ষায় আছি। ওই যে রাধারানীর বিরহের চোখের জল, ওই জল নিয়েই তো প্রভু এসেছিলেন। সারাটা জীবন কেঁদেছেন প্রভু। কারণ কি জানেন? নিজে না কাঁদলে অন্যকে কাঁদানো যায় না, নিজে না মজলে অন্যকে মজানো যায় না। কলির জীব আমরা কাম অন্ধ, আমরা সত্য অন্ধ, আমাদের চিত্তে আছে পাপ, মলিনতা, দুর্বাসনা। কৃষ্ণ বলে আমরা কাঁদতে পারি না। আমরা বিষয়ের জন্য কাঁদি, ঘটি বাটির জন্য কাঁদি, রোগ শোকের জন্য কাঁদি, কিন্তু মহাপ্রভু এসে দেখালেন কৃষ্ণ বলে কাঁদো। কাঁদতে হয় যদি কৃষ্ণ বলে কাঁদো। এই বিরহের কান্না প্রভুর থামেনি। চারিদিকে ভক্তদের মহাপ্রভু বললেন, আমি সন্ন্যাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বজ্রপাত পড়ল শচীমায়ের মাথায়, শচীমায়ের মাথায় যেন বজ্রপাত পড়ল। দেখুন কি ত্যাগ স্বীকার করেছেন। আর শচীমা যখন বজ্রপাতের মতো সংবাদ এলো, বিষ্ণুপ্রিয়াকে ঘরে গিয়ে শচীমা বললেন, আমার গৌরের কি ভাব দেখছি প্রিয়া বধূ, তুমি বোঝাও। একদিন রাত্রে বিষ্ণুপ্রিয়া হাত জোড় করেছে, হাত জোড় করে বললেন, একটা কথা দেবে আমায়? আমার জন্য না হলেও তুমি মায়ের বুকে ছুরি দিয়ে সন্ন্যাসে যেও না প্রভু, আমার কথা ভেবো না। কিন্তু মা তুমি চলে গেলে মাকে আর বাঁচানো যাবে না। আচ্ছা তুমি বলো তো, চারিদিকে আকাশে বাতাসে শুনছি তুমি নাকি সন্ন্যাস নেবে। মহাপ্রভুর মুখ নিচু করে শুধু কাঁদছেন, নীরবতাই সম্মতির লক্ষণ। মহাপ্রভু যখন কাঁদছেন তখন বিষ্ণুপ্রিয়া কি বলল জানেন? প্রভু আচ্ছা, রামচন্দ্র বনবাসে যাওয়ার কালে সীতাকে নিয়েছিল, তুমি সন্ন্যাস নিলে আমি বুঝি তোমার সাথে যেতে পারবো না? প্রভু আমাকে সাথে নিলে তোমার সন্ন্যাস কি লঙ্ঘন হবে? প্রভু দ্রৌপদী পঞ্চপাণ্ডবদের সাথে বনেও গিয়েছিল, ভিক্ষা করে খেয়েছিল, আমাকে সাথে নেবে না? তখন বলেছিলেন বিষ্ণুপ্রিয়াকে, প্রিয়া, সত্য ত্রেতা দ্বাপর মতো কলির জীব নয়, এখানে স্ত্রীকে সাথে নিয়ে আমি সন্ন্যাস নিলে কেউ আমার ত্যাগ বৈরাগ্য মানবে না। তাই প্রিয়া, তোমাকে বড় ভার নিতে হবে জানো। যদি মা মারা যায় তবে পিতা সন্তানকে মানুষ করতে পারে না, কিন্তু যদি পিতা মারা যায় মা ভিক্ষা করেও সন্তানগুলিকে প্রতিপালন করে। আজ থেকে তুমি বৈষ্ণবদের মা, বৈষ্ণবদের জননী। তুমি ঘরে বসে বসে ত্যাগ বৈরাগ্যের দ্বারা কাঁদো, না হলে বৈষ্ণব কুল রক্ষা হবে না, নবদ্বীপবাসী রক্ষা হবে না। প্রিয়া, তোমাকে আমি এই ত্যাগ বৈরাগ্য দিয়ে গেলাম। আমার একার কান্নায় যদি জীবের হৃদয় দ্রবীভূত না হয়, তুমিও কাঁদো, শচীমাকে কাঁদাই। এই তিনজনের কান্না একত্রিত হয়ে যদি জীব কৃষ্ণ বলে কাঁদে, ভগবান বলে কাঁদে, সারাটা জীবন এই তিনজন ত্যাগ স্বীকার করলেন, কাঁদলেন। মহাপ্রভু কাঁদালেন শচীমাকে। একদিন শচীমা নিমাইকে বলছেন, নিমাই সত্য করে বল, আমার জীবন প্রদীপ নিভিয়ে তুই সন্ন্যাস নিবি কিনা? মহাপ্রভু বললেন, মা, আমি যতবার জন্মাবো আমি তোমার গর্ভেই আসবো মা, তুমি ভেবো না। তবে শোনো, তুমি আমার রূপ দেখো। আমি যখন বামন হয়েছিলাম তুমি অদিতি হয়েছিলে মা। তুমি যখন দেবাহুতি হয়েছিলে আমি ভগবান কপিল হয়েছিলাম। তুমি যখন কৌশল্যা হয়েছিলে আমি তখন রাম হয়েছিলাম। তুমি সেই দ্বাপরের আর যশোদা, আর এই কলিতে তুমি আমার শচীমা, তুমি আমার স্বরূপ দর্শন করো। মহাপ্রভু যখন দেখালেন সেই ভগবত স্বরূপ, তখন শচীমা চিনলেন আমি আমার পেটের সন্তান মনে করেছিলাম নিমাই। নিমাই তো শুধু আমার সন্তান নয়, নিমাই পরম ব্রহ্ম, নিমাই স্বয়ং ভগবান। নিমাই, নিমাই তুই স্বয়ং ভগবান। তখনই নিমাই মাকে বলেছিল, মা সংসারের আরতি করো না, পুত্রকন্যার আরতি করো না, আরতি করো কৃষ্ণের মা। আরতি মানে ভালোবাসাটা ভগবানকে দাও, সংসারকে ভালোবেসে কিছু পাবে না মা। সেই দিন মা বলেছিল, যদি ভগবান হয়ে এলি আমি ধন্য যে ভগবানকেই আমি ধারণ করতে পেরেছি গর্বে। তবে নিমাই, আজ আমি তোকে অনুমতি দিলাম, যা সন্ন্যাস গ্রহণ করে জীবকে কৃষ্ণ প্রেম বিতরণ কর। এই যে ত্যাগ, এই যে বৈরাগ্য, এটি একমাত্র মহাপ্রভুর চরিত্রে পায়। তাই করুণাময় গৌরনিধি, কারুণ্যের গৌরনিধি হেন অবতার আর হবে না।